একটি বিশেষ যন্ত্র, সেটা দিয়ে মাথায় বাড়ি দিতে দিতে, যেটাকে চিজল বলা হয়, এই চিজল দিয়ে মাথায় বাড়ি দিয়ে তাকে অজ্ঞান করে দেওয়া হয়। প্রচলিত আইন কানুন যারা সৃষ্টি করে তাদের থেকে মেধাবী, এই জন্য তারা প্রচলিত আইন কানুনকে ফাঁকি দিতে পারে, এমন কাজ করতে পারে যাতে প্রচলিত আইন কানুন তাদেরকে শাস্তি না দিতে পারে। সাইকোপ্যাথরা যতই বুদ্ধিমান হোক, দিন শেষে ক্রাইম সিনে নিজের কোনো না কোনো একটা প্রমাণ তারা রেখেই যাবে। যেখানে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের আইকিউ ছিল একশো ষাট থেকে একশো সত্তরের মধ্যে, সেখানে নাথান লিওপোল্ডের আইকিউ কত ছিল আপনারা জানেন? দুইশো বিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Maliha Tabassum. Welcome to the show Debunk with doctor Maliha. আপনারা আমাকে অনেকে চেনেন, যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি একজন ডক্টর, পাশাপাশি আমি একজন লেখক। তো এই ক্রিমিনাল সাইকিয়াট্রি বা ফরেন্সিক সাইকিয়াট্রি আমার খুব পছন্দের এবং প্যাশনের একটি বিষয়। তো আজকে আপনাদের সাথে ডিবাঙ্ক উইথ ডক্টর মালিহায় আমি একটা অন্যতম ফরেন্সিক সাইকিয়াট্রির হট টপিক নিয়ে ডিসকাশন করতে চলেছি। সেটার নাম হচ্ছে সুপিরিয়রিটি কমপ্লেক্স। সুপিরিয়রিটি কমপ্লেক্স বলতে আমরা কি বুঝি? সুপিরিয়রিটি কমপ্লেক্স বলতে অনেকে নার্সিসিজম ভাবে, অনেকে ভাবে নিজেকে অতিরিক্ত ভালোবাসা সুপিরিয়রিটি কমপ্লেক্স, আবার অনেকে ভাবে যে সুপিরিয়রিটি কমপ্লেক্স হচ্ছে নিজেকে শ্রেষ্ঠ ভাবা এবং অন্যদেরকে হীন চোখে দেখা। আচ্ছা, আপনারা একটা সিনারিও কল্পনা করুন। আপনারা রাস্তায় চলার পথে অনেককে অনেক রকম ট্যাগ দিয়ে থাকেন। যেমন যারা ধর্মীয় অনুভূতিকে লালন করে বা মেনে চলার চেষ্টা করে, তারা যেসব মেয়েরা একটু নিজেদের মতো চলে বা যারা ধর্মীয় অনুশাসনের প্রতি অতটা শ্রদ্ধাশীল নয়, তাদেরকে শাহবাগী ট্যাগ দেওয়ার একটা প্রচলন কিন্তু আপনারা দেখেছেন। আবার যারা এ ধরনের মেন্টালিটি বিয়ার করে এবং যারা একটু নাস্তিকতা বা একটু অ্যাগনস্টিসিজমের দিকে যায়, তারা ধর্মীয় মানুষদেরকে বিভিন্ন রকম ট্যাগ দিয়ে থাকে। হ্যাঁ, সংকীর্ণ মনা কিংবা বস্তাবন্দি ইত্যাদি ধরনের ট্যাগ দিয়ে থাকে। এই যে দুই পক্ষেরই একজন আরেকজনকে যে ট্যাগিং, এই ব্যাপারগুলোও কিন্তু নিজেদের সুপিরিয়রিটি কমপ্লেক্সের একটি বহিঃপ্রকাশ। যারা ধর্ম মানে না তারা নিজেদেরকে সুপিরিয়র ভাবে, এবং যারা ধর্মীয় অনুশাসন হান্ড্রেড পার্সেন্ট মেনে চলে তারাও নিজেদের সুপিরিয়র ভাবে। এই যে একটা ক্ল্যাশ হচ্ছে দুই পক্ষের, এই ক্ল্যাশের কারণে কিন্তু সুপিরিয়রিটি কমপ্লেক্স আর নার্সিসিজম ট্যাগটা আমাদের সমাজে আরো অনেক বেশি প্রচলিত হয়ে উঠছে এবং প্রাসঙ্গিক হয়ে উঠছে। জুলাই অভ্যুত্থান বলি কিংবা তৎপরবর্তী এই যে ট্যাগ অ্যান্টি ট্যাগ, শাহবাগী এবং হুজুর, এই ট্যাগগুলোও কিন্তু বাড়ছে। হ্যাঁ, মানুষের মধ্যে ডিসপ্যারিটি বাড়ছে। সুপিরিয়রিটি কমপ্লেক্সকে বোঝার জন্য আজকে আপনাদের একটা সুন্দর গল্প বলবো। আমার মনে হয় গল্পটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, এও কি সম্ভব?
সুপিরিয়রিটি কমপ্লেক্সের অন্যতম একটা দৃষ্টান্ত হলো Nathan Leopold এবং Richard Loeb নামে দুজন বন্ধু। এই দুজন বন্ধু পথ চলাটা কিন্তু প্রথম থেকে একই রকম ছিল না। Nathan Leopold এবং আমার জন্মদিন কিন্তু একই, উনিশে নভেম্বর। মাঝে মাঝে ভাবি আমিও আবার, না না যাই হোক, মজা করছিলাম dear viewers, back to the topic. তো নাথান লিওপোল্ডের জন্ম উনিশে নভেম্বর উনিশশো চার সালে এবং রিচার্ড লোবের জন্ম তার এক বছর পরে জুন মাসে। তো এই নাথান লিওপোল্ডের জন্ম কিন্তু ছিল খুব অ্যারিস্টোক্রেট এবং সম্ভ্রান্ত একটি পরিবারে। তার পরিবার ছিল অভিবাসী পরিবার এবং শিকাগোর ইলিনয়েসে সে জন্মগ্রহণ করে এবং বেড়ে ওঠে। তার বাবা ছিল অত্যন্ত ধনী এবং শিকাগোর অন্যতম একজন ধনী ব্যক্তির মধ্যে অন্যতম। লাইক বলা যায় তৎকালীন নাইনটিন টোয়েন্টিজের আমেরিকার একজন মুকেশ আম্বানি, আমেরিকান মুকেশ আম্বানি কিংবা আমেরিকান জেফ বেজোস। যথেষ্ট ধনী একটি পরিবারে জন্মগ্রহণ করার কারণে তার জন্ম থেকে বেড়ে ওঠা ছিল খুব, বোঝাই যাচ্ছে খুবই লাক্সারিয়াস। সে না চাইতেই সবকিছু পেত। তার ঘর ভর্তি ছিল হাউসমেট অ্যান্ড ড্রাইভার, চাপরাশি, সব কিছু তার হাতের সামনেই ছিল, হাতের নাগালেই ছিল। তো এই ক্ষেত্র থেকে সে অনেক রকম এক্সট্রা প্রিভিলেজও পেত তার পরিবার থেকে এবং ছোটবেলা থেকে তার একটা অভ্যেস গড়ে ওঠে, সেটা হচ্ছে পাখির প্রতি তার দারুণ একটা আকর্ষণ বা অর্নিথোলজি। অর্নিথোলজি মানে আমরা অনেকেই জানি না, এর মানে হচ্ছে পক্ষীবিদ্যা। তো পাখির প্রতি আকর্ষণ থেকে তার বিভিন্ন ধরনের শিকার করা শুরু, হ্যাঁ পাখি শিকার, এবং সেই ট্যাক্সিডার্মি যেটাকে বলে যে স্টাফ করা, পাখিকে স্টাফ করে বিশাল সংগ্রহশালা সেখানে প্রিজার্ভ করা ছিল তার অন্যতম একটি শখ। এবং সে শুধু সেই শখে সীমাবদ্ধ ছিল না, সে ছিল অসম্ভব মেধাবী। মাত্র চার মাস বয়স থেকেই সে কথা বলতে শেখে এবং তার প্রথম শব্দটা সে বলে সাড়ে তিন থেকে চার মাসের ভেতরে। এত অল্প বয়সেই সে কথা বলতে শেখে এবং বই পড়তে শেখে অনেক অনেক আগে। একটি সাধারণ বাচ্চার থেকে তার ওভারঅল ডেভেলপমেন্ট কিন্তু ছিল অনেক বেশি। Nathan Leopold গ্র্যাজুয়েট হয় মাত্র সতেরো বছর বয়সে এবং তারপর সে আমেরিকার অন্যতম সেরা বিদ্যাপীঠে ভর্তি হয়। পরবর্তীতে তার পরিচয় ঘটে রিচার্ড লোবের সাথে। এই Richard Loeb ছেলেটি কিন্তু কোনো অংশে কম মেধাবী ছিল না, সেও কিন্তু আর্লি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল এবং সেও কিন্তু ক্লাস সিক্স সেভেনের পরে কিন্তু ক্লাস স্কিপ করে বড় ক্লাসে উঠে যায় খুব অল্প বয়সে। সেও খুবই মেধাবী ছিল। তারা নিজেদের মধ্যে একটা ইন্টেলেকচুয়াল কম্প্যাটিবিলিটি খুঁজে পায়। ইভেন প্রিয় দর্শক, আপনারা শুনে অবাক হবেন যে এরা দুজনই সমকামী ছিল। তবে এক্ষেত্রে প্রধানত যে ভূমিকাটা রেখেছিল বা ডমিনেন্ট যে ভূমিকাটা রেখেছিল এই সমকামী সম্পর্কে, সে ছিল Nathan Leopold. হ্যাঁ, এবং Richard Loeb কিন্তু অনেকটা নাথান লিওপোল্ডকে এক্সপ্লয়েট করেছে বা মানসিকভাবে কিছুটা শোষণও করেছে বলা যায় নিজের সুবিধা আদায়। তো রিচার্ড লোবের জন্ম হয় আমেরিকাতে তার বাবা ছিলেন একজন নামকরা আইনজীবী এবং বিখ্যাত আইনজীবীর সন্তান হওয়ার সুবাদে সেও কিন্তু অনেক অর্থ এবং প্রাচুর্যের মধ্যেই বড় হয়েছে। তার কিন্তু একজন গভর্নেস ছিল। সেই গভর্নেস ছিল ভয়ঙ্কর রাগী এবং খুব কড়া। তো সেই কড়া গভর্নেসের জন্য তাকে প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হতো ছোটবেলায়, এবং তার ভেতরে একটা সত্তা ছিল যে সত্তা সবসময় বিদ্রোহ করত, বাধাহীনভাবে চলতে চাইতো। তো সে একদিন তার বড় ভাইয়ের রুম থেকে চুরি করে একটা ক্রাইম নভেল পড়ে, এবং সেই বইটা পড়ার পর থেকে তার মধ্যে ক্রিমিনাল হওয়ার একটা ভূত চাপে এবং সে দোকান থেকে ছোট ছোট জিনিস চুরি করা থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে টাকা চুরি করা, এরকম কাজগুলো সে শুরু করে। লক্ষ্য করে দেখুন, একদিকে Nathan Leopold কিন্তু ছোটবেলা থেকেই পাখি শিকারের ক্ষেত্রে হাত পাকিয়েছে, আর এই ক্ষেত্রে Richard Loeb কিন্তু এইসব চুরি চামারি থেকে শুরু করে আগুন লাগিয়ে দেওয়া ছোট ছোট অপরাধমূলক কাজগুলো কিন্তু শুরু করে। তো তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয় উনিশশো বিশ সালের পরবর্তীতে। তো এই বন্ধুত্বটা সমকামিতা থেকে শুরু করে তারা একটি ভালোবাসার সম্পর্কে জড়ায় এবং তাদের এই সম্পর্কে জড়ানোর আরেকটা অন্যতম কারণ হচ্ছে তারা দুজনে কিন্তু কিছুটা নারী বিদ্বেষী ছিল এবং ওই সময়কার প্রেক্ষাপটে মেয়েরা কিন্তু আসলে ইন্টেলেকচুয়ালি ছেলেদের থেকে সুপিরিয়র হওয়ার পরিবেশটা ছিল না। আপনারা যদি তৎকালীন বইগুলো একটু পড়ে দেখেন, তখনকার নারীদের অবস্থা কিন্তু খুব একটা ভালো ছিল না, শিক্ষাগত যোগ্যতার দিক থেকে হোক বা নিজেদের মননকে পরিশীলতার দিক থেকে হোক। তো এই ব্যাপারটার জন্য তারা কিন্তু কিছুটা নারী বিদ্বেষী ছিল এবং এটাও কিন্তু সমকামিতার একটা প্রভাবক ছিল তাদের ক্ষেত্রে। তো তাদের মধ্যে এই বন্ডটা গড়ে ওঠার পরে তারা অনেকভাবে এক্সপ্লোর করার চেষ্টা করে তাদের চারপাশকে এবং যেহেতু Nathan Leopold তুলনামূলক বেশি মেধাবী ছিল, তার পড়াশোনার পরিধি অনেক ছিল। তো Nathan Leopold German philosopher Friedrich নিটশের একটি ফিলোসফি দিয়ে প্রচুর প্রচুর ইন্সপায়ার্ড ছিল। সেই ফিলোসফিটি ছিল উবারমেন্স বা ওভারম্যান বা বিয়ন্ড ম্যান, এই তিনটা ফিলোসফি আপনারা অনেকেই জেনে থাকবেন যে নিটশের অতিমানব তত্ত্ব। নিটশের এই অতিমানব তত্ত্বটা ছিল সাধারণ মানুষকে ছাপিয়ে এমন একজন মানুষের সন্ধান করা যাকে জাগতিক জীবনের বেড়াজাল, নিয়ম কানুন এগুলো আটকাতে পারে না। হ্যাঁ, তো আপনারা যারা নিটশের ফিলোসফিটা নিয়ে পড়েছেন তারা জানবেন এবং এই টপিকটা নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে ডেফিনেটলি আলাপ করব। এখন আমরা Nathan Leopold এবং Richard লোবের টপিকে ফিরে যাই। নিটশের ফিলোসফি এটা নিয়ে খুব ইন্সপায়ার্ড ছিল আমাদের Nathan Leopold. যখন সে দেখলো তার প্রিয় বন্ধু এবং প্রেমিক Richard Loeb বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতি আগ্রহী, তখন সে একটা অভিনব কাজ করলো। সে তার বন্ধুকে বোঝালো, এই যে তুমি যে করছো এইসব কাজগুলা, এইসব ছোটখাটো অপরাধ বা একটু তুলনামূলক একটু বড় অপরাধ করার ইচ্ছা আছে তোমার, তুমি যে একজন মাস্টার থিফ হতে চাও, তুমি যে একজন পৃথিবীর সেরা অপরাধী হতে চাও, এই জিনিসটা কিন্তু খারাপ না। দেখো, এটা কিন্তু একেবারে খারাপ না, কারণ নিটশে বলে গেছে যে যারা অতিমানব, যারা সুপারম্যান, যাদের সুপার পাওয়ার আছে, তারা কিন্তু সুপার পাওয়ারটা এভাবে প্রকাশ করে না যে হাত দিয়ে গাড়ি ঠেলে উঠাই দিলাম উপরে, কিংবা আমার হাতের ইশারায় বোম ব্লাস্ট হয়ে গেল, not like that. তারা তাদের চিন্তা চেতনা অন্যদের থেকে আলাদা হয় এবং তারা প্রচলিত আইন কানুন যারা সৃষ্টি করে তাদের থেকে মেধাবী। এই জন্য তারা প্রচলিত আইন কানুনকে ফাঁকি দিতে পারে, এমন কাজ করতে পারে যাতে প্রচলিত আইন কানুন তাদেরকে শাস্তি না দিতে পারে। তো এই জন্য সে তার বন্ধুকে বোঝালো, ঠিক আছে আমি তোমাকে বুদ্ধি দিব, তুমি এক্সিকিউট করবা। দুজনে মিলে তৈরি করলো একটা ডেডলি কম্বো এবং তারা ভাবতে লাগলো কি করলে তারা পুরো পৃথিবীতে সাড়া ফেলে দেবে। তারা একটা Perfect Crime করার চেষ্টা করলো। Perfect Crime বলতে যে কিছু হয় না, এটা ফরেন্সিক বিজ্ঞানীরা বলে থাকে যে প্রত্যেকটা অপরাধী নিজের অপরাধের কোনো না কোনো চিহ্ন সেই অপরাধের স্থলে ফেলেই আসে। কিন্তু তারা এই তত্ত্বটাকে ভুল প্রমাণ করতে চাইলো। তারা চাইলো তারা একটি খুন করবে এবং সেই খুনটা এমনভাবে করবে যাতে কেউ কখনো তাদের ধরতে না পারে এবং তারা পুরো পৃথিবীকে নাকানি চুবানি খাওয়াবে। তারা সিআইএ হোক, এফবিআই হোক কিংবা ইন্টারপোল হোক, সবাইকে তারা সিআইএ হোক, ইন্টারপোল হোক কিংবা এফবিআই হোক, সবাইকে নাকানি চুবানি খাওয়াবে, কেউ তাদের ধরতে পারবে না। তারা মাইন্ড গেম খেলবে এবং নাকে দড়ি দিয়ে পুরো সিস্টেমকে ঘোরাবে। এরকম একটা ইচ্ছে তাদের মধ্যে জেগে ওঠে। সেজন্য তারা অনেক রকম প্ল্যানস করে এবং সেই ডিটেল প্ল্যান শুনলে প্রিয় দর্শক আপনারা নিজেদের সিট থেকে পড়ে যাবেন যে এভাবেও কি সম্ভব। তারা কি করলো, তারা একটা এক্সটেন্সিভ প্ল্যান করলো, একটা ছক কষলো এবং সেই ছক অনুযায়ী তারা একটা টাইপরাইটার কিনলো, তারা হত্যা করার জন্য কিছু কিট বা কিছু টুলস কিনলো, তারা বিভিন্ন ধরনের ছোট বড় স্ক্রু ড্রাইভার কিনলো, চিজল বলতে একটা যন্ত্র আছে যেটা কৃষকরা ব্যবহার করে, তারা সেটা কিনলো এবং তারা একটা সুন্দর অ্যালিবাই সাজালো যে তারা যখন হত্যা করবে তারা নিজেদেরকে কিভাবে প্রোটেক্ট করবে। তারা ভিকটিম নির্বাচনের ক্ষেত্রে নিজেদের ওভার কনফিডেন্সের একটা প্রতিফলন ঘটালো। কিভাবে? তারা ভিকটিম নির্বাচনের সময় ভাবলো যে আমরা যদি একটা রাস্তার পতিতাকে নির্বাচন করি তাহলে তো লাভ নাই, আমরা থ্রিল পাবো না, অ্যাড্রেনালিন রাশটা পাবো না, কারণ সেই সব পতিতার তো ঘর বাড়ি নেই, তাদেরকে খোঁজার মতো মানুষও নেই তাদের জীবনে, তো হচ্ছে পুরো দেশে সাড়া পড়বে না, কারণ এরকম মানুষ মরে পড়ে থাকলে তখনকার সময় আসলে তাদেরকে নিচু মানুষ ধরা হতো যারা পতিতা বৃত্তির সাথে যুক্ত ছিল। তো সেভাবে তারা পতিতাদেরকে তাদের টার্গেট থেকে এক্সক্লুড করলো যে এদের মৃত্যুতে হইচই পড়বে না, আমাদের নিয়ে লেখালেখি হবে না, আমাদেরকে খোঁজার জন্য হই হই রবও পড়বে না। নেক্সট টাইম ভাবলো যে তারা এমন কাউকে চুজ করবে যারা অনেক ধনী পরিবার থেকে বিলং করে, কারণ একটা ধনী পরিবারের সন্তান হারালে ডেফিনেটলি বাবা মা অনেক টাকা খরচ করবে, পেপার পত্রিকায় বিজ্ঞাপন দেবে। সেজন্য তারা ভাবলো যে তারা একটা ধনী পরিবার চুজ করবে এবং তারা দুজনেই যেহেতু এলিট শ্রেণী, প্রচুর ধনী ছিল, তো তারা কি করলো, তারা হার্ভার্ড ইউনিভার্সিটির আশেপাশে দেখলো যে ওখানকার লোকালয়ে যেসব পরিবার রয়েছে অনেক ধনী, তাদের ছেলে মেয়েদের উপর নজর রাখা শুরু করলো। কিন্তু এরকম করেও তারা ব্যাটে বলে মেলাতে পারছিল না। তো একদিন তারা, তার একটা বিখ্যাত গাড়ি ছিল সবুজ রঙের, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সবুজ গাড়িটা নিয়ে তারা বেরিয়ে পড়লো। হ্যাঁ, বেরিয়ে পড়লো ভিকটিম খোঁজার জন্য এবং তারা একজনকে নির্বাচন করলো। সেই ভিকটিমটা ছিল রিচার্ড লোবেরই একজন দূর সম্পর্কের আত্মীয় এবং সেও ছিল প্রচুর ধনী পরিবারের, একই লতায় পাতায় এক ধরনের আত্মীয় রিচার্ড লোবের। তো তারা তাদের এক্সটেন্সিভ যে প্ল্যানটা ছিল, স্ট্র্যাটেজিটা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে পড়লো। তারা একটি গাড়ি ভাড়া নিল। তারপর সেই ছেলেটিকে লোভ দেখালো যে টেনিস র্যাকেট নিয়ে তারা তার সাথে কথা বলবে। ছেলেটির নাম ছিল ববি। ববি ফ্র্যাঙ্ককে তারা লোভ দেখালো, চলো আমরা কথা বলি। তো সে তো ভাবলো এখানে তো আমার ভাইয়াও আছে, আমার রিলেটিভ একজন, আমি তাকে চিনি, তার এলাকায় গিয়ে আমি টেনিস খেলেছি, আমরা অনেক রকম মজা করেছি। তো তার সন্দেহের অবকাশ ছিল না, কারণ এই দুজন ব্যক্তি নিজেদেরকে এমনভাবে গোপন রাখতে পারতো যাতে তাদের ভেতরকার জগৎটা পৃথিবীর কেউই জানতো না। তো সে কোনো রকম সন্দেহ ছাড়া গাড়িতে উঠলো এবং গাড়িতে ওঠার কিছুক্ষণ পর তাকে পিছন থেকে যেই একটি বিশেষ যন্ত্র সেটা দিয়ে মাথায় বাড়ি দিতে দিতে, যেটাকে চিজল বলা হয়, এই চিজল দিয়ে মাথায় বাড়ি দিয়ে তাকে অজ্ঞান করে দেওয়া হয় এবং পরবর্তীতে সে পুরোপুরি অজ্ঞান হয়নি, সে বিভিন্ন রকম গোঙানি শব্দ করছিল এবং পরবর্তীতে তাকে গলা চেপে তারা দুজন হত্যা করে। তারপরে তারা কি করে, তারা মজার একটা মাইন্ড গেম শুরু করে। তারা পুরো একটা মুভির সিনকে এক্সিকিউট করে। তারা সেই লাশটা নিয়ে একটা নির্দিষ্ট ডাম্পিং প্লেস তারা আগে থেকেই ফিক্স করে রেখেছিল, সেখানে লাশটাকে তারা ফেলে দেয় এবং ফেলার আগে তারা হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে লাশটির মুখ এবং জনন অঙ্গকে কিছুটা বিকৃত করার চেষ্টা করে। হ্যাঁ, তারপর লাশটিকে ফেলে দেয়। ফেলে এসে তারা তাদের বিচিত্র পরিকল্পনা এক্সিকিউট করে। তারা প্রথমে যে গাড়িটিকে তারা হচ্ছে ভাড়া নিয়েছিল সেটিকে সুন্দর মতো করে ধুয়ে মুছে সাফ করে ফিরিয়ে দেয়। তারপরে তারা যে টাইপরাইটারটা এনেছিল সেটা দিয়ে টাইপ করে যে হচ্ছে আমরা আপনার ছেলেকে কিডন্যাপ করেছি, আমরা মুক্তিপণ চাই বিশাল অ্যামাউন্টের। সেই চিঠিতে আরও বলা হয় যে যদি তাদের ইনস্ট্রাকশন ফলো না করা হয় তাহলে বাচ্চাটিকে মেরে ফেলা হবে। অথচ তারা কিন্তু বাচ্চাটিকে আগেই মেরে ফেলেছিল। এটা ছিল তাদের মাইন্ড গেমের একটি অংশ, শুধুমাত্র বাচ্চাটির বাবা মাকে একটু ব্যস্ত রাখা, একটু দৌড় করানো, এই যা। তারা মজার একটি র্যানসম নোট লিখে ছেলেটির বাবা মাকে পাঠায়। ছেলেটির বাবা মা ছিল অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের এবং আগেই বলেছি রিচার্ড লোবের আত্মীয় ছিল তারা। তারা ঘুণাক্ষরেও রিচার্ড লোবকে সন্দেহ করেনি। তো তারা ছেলের শোকে তো প্রায় কাতর, তো র্যানসাম যে নোটটা বা মুক্তিপণের চিঠিটা তারা পেল, সেই চিঠিটা পড়ে তারা ভাবলো যে সত্যি তাদের ছেলেকে হয়তো টাকার লোভে কেউ কিডন্যাপ করেছে। তারা সেই টাকাটা দিতে রাজিও থাকলো। চিঠিতে খুব স্ট্রিক্টলি লেখা ছিল যে পুলিশের সাথে যদি কমিউনিকেট করার চেষ্টা করা হয় তাদের, তাহলে তাদের ছেলে আর বাঁচবে না। তারা তো জানতো না যে তাদের ছেলের লাশটা আগেই একটা নালায় পড়ে রয়েছে। তো তারপর যেটা হলো যে এই cat and mouse cat and mouse গেমটার খেলতে খেলতে তারা বিভিন্ন রকম সিনেমাটিক থিওরি অ্যাপ্লাই করলো। তারা র্যানসাম নোটে বলল যে অমুক জায়গায় আপনাকে যেতে হবে, একটা হলুদ কালারের ক্যাব আসবে, সেখানে আপনি উঠবেন, ওঠার পরে আপনাকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হবে, সেখানে একটা ক্লু থাকবে, মাটির নিচ খুঁড়ে আরেকটা চিঠি পাবেন, সেই চিঠিটা খুলে আপনাকে আরেকটা ডিরেকশন দেওয়া হবে, ওইখানে গিয়ে আপনি টাকাটা পুঁতে রেখে আসবেন। পুরো কমপ্লিটলি একটা থ্রিলার মুভি। তো বাবা তো, ছেলের বাবা তো রাজি, টাকা নিয়ে এসে রেডি। কিন্তু এরই মাঝে একটা বিপদ হয়ে গেল। আ যেই জায়গায় তারা ছেলেটির লাশটিকে ফেলে এসেছিল, যেই নালায় তারা ডাম্প করেছিল, সেখান দিয়ে দুটো মানুষ যাচ্ছিল। এমন একটি জায়গা লাশটি ছিল যেখানে দুটো ব্রিজের মাঝে একটি সংযোগস্থল ছিল, হামাগুড়ি দিয়ে সেই জায়গাটিতে যেতে হতো। তো কিছু একটা ভাসতে দেখে তারা, তারা দেখে যে একটি ছেলের পা দেখা যাচ্ছে এবং পরবর্তীতে সেই লাশটিকে তুলে এনে পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ হচ্ছে লাশটিকে নিয়ে যায়। পরবর্তী দিন পেপারে কিন্তু হেডলাইন চলে আসে যে একটি বিকৃত লাশ উদ্ধার করা হয়েছে, হ্যাঁ, একটি বালকের লাশ, বয়স চোদ্দ পনেরো হবে। তো পেপারে কিন্তু এই জিনিসটি ববি ফ্রাঙ্ক, যেই ছেলেটাকে মারা হয়েছে, তার বাবা মাও দেখে এবং বাবা মা দেখার পরে তাদের মনে ক্ষীণ সন্দেহ জাগে, কিন্তু তারা আবার ভাবে না, আমার ছেলে তো কিডন্যাপ হয়েছে। এবং পেপারে আরো একটি জিনিস লেখা ছিল যে এই ছেলেটির লাশের পাশে একটা অদ্ভুত দর্শন, একটা বিচিত্র হর্নের একটা চশমা পাওয়া গেছে, যে চশমার রিমটা ছিল সাধারণ চশমা থেকে আলাদা। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে যারা একটু এলিট পরিবারে তৎকালীন, তারা কিন্তু সাধারণ মানুষের মতো জামা কাপড় বা চশমা প্রসাধনী ইউজ করতো না, তারা কিন্তু একটু এলিট ধরনের জিনিসপত্র ইউজ করতো। তো এই যে বিচিত্র চশমা, এই চশমাটাই কিন্তু ছিল পৃথিবীর অন্যতম বুদ্ধিমত্তা সম্পন্ন দুইজন সাইকোপ্যাথের Perfect Crime করে ধরা পড়ার মূল সূত্র। ইতিহাস বলে যে সাইকোপ্যাথদের মধ্যে সব থেকে বুদ্ধিমান সাইকোপ্যাথ ছিলেন Nathan Leopold. যেখানে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের আইকিউ ছিল একশো ষাট থেকে একশো সত্তরের মধ্যে, সেখানে নাথান লিওপোল্ডের আইকিউ কত ছিল আপনারা জানেন? দুইশো বিশ। এত বেশি পরিমাণ বুদ্ধিমত্তা সম্পন্ন একটি লোক কিন্তু করেছিল জীবনের একটি সেরা ভুল। সেটি হচ্ছে বাচ্চাটির লাশটিকে যখন তারা ডাম্প করেছিল তখন ভুলক্রমে তার চোখের একটি অত্যন্ত দামি চশমা, এবং যে চশমা পুরো শহরে শুধুমাত্র তিন চারটি ছিল, সেই চশমাটি সে ফেলে এসেছিল এবং সেটার কথা সে বেমালুম ভুলে গিয়েছিল। পুলিশরা সেই ছেলেটির লাশ পাওয়ার পর পেপারে হেডলাইন দিয়েছিল যে একটি ছেলের লাশ পাওয়া গেছে এবং সেই ছেলেটি সম্ভবত চশমা পরতো। তো ছেলেটির বাবা মা ভাবলো না, এটা আমাদের ছেলে হতে পারে না, কারণ সে তো চশমা পরে না। তো সে ভাবলো যে এই যে যারা ফোন করে মুক্তিপণ চাইছে তারাই ঠিক। তো তারা সেই মুক্তিপণ দেওয়ার জন্য সেই হলুদ ক্যাবের কাছে গেল, সেই ক্যাবে সে উঠতে যাবে, তখন তার শ্যালক ফোন করে বলে যে যেই লাশটি পাওয়া গেছে সেটি সম্ভবত তার ছেলের। বাবার পায়ের নিচ থেকে তো মাটি সরে গেল। ওইদিকে এই যে পেপারের হেডলাইনটি Nathan Leopold এবং Richard Loeb কিন্তু দেখতে পেল। তখন দুজনে বুঝলো যে এই যে আমরা গেমটা খেলবো ক্যাট অ্যান্ড মাউস, এই বাচ্চার বাবাটাকে দৌড় করাবো পুরো শহর জুড়ে, এটার বোধহয় দরকার নেই, কারণ যেহেতু লাশটা পাওয়াই গেছে এখন জানাজানি হয়েই যাবে যে বাচ্চাটি আর বেঁচে নেই। তখন তারা কি করলো, তারা প্ল্যান বিতে চলে গেল। তারা যে টাইপরাইটারটা দিয়ে যে মুক্তিপণের চিঠি টাইপ করেছিল সেটাকে নষ্ট করে ফেললো। তারা যেই যেই ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছিল ছেলেটিকে মারতে প্রত্যেকটা জিনিস নষ্ট করে ফেললো। হ্যাঁ, ইভেন যে গাড়ি নিয়ে তারা হচ্ছে অপহরণটি করেছিল সেই গাড়ির কোনো ট্রেস রাখলো না। তারা নিজেদের অ্যালিবাই তৈরি করলো তারা কোথায় ছিল। কিন্তু শেষ ভালোটা আর হলো না, কারণ সত্যকে যে উন্মোচন হতেই হতো, ডিবাঙ্ক হতেই হতো যে সাইকোপ্যাথরা যতই বুদ্ধিমান হোক দিন শেষে ক্রাইম সিনে নিজের কোনো না কোনো একটা প্রমাণ তারা রেখেই যাবে। তার অ্যালিবাই ঠিক করলো, তারা নাথান লিওপোল্ডের সবুজ কালারের গাড়ি নিয়ে পুরো শহরে ঘুরে বেরিয়েছিল, পাখি শিকার করেছিল এবং দু একটা মেয়ের সাথে একটু ফ্লার্ট টার্ট করেছিল, মেয়ে মেয়েদের নিয়ে একটু ঘুরেছিল। তারা এই অ্যালিবাইটা ফিক্স করে সুন্দর করে দুজন মুখস্থ করে চর্চা করলো। সমস্যাটা কখন দেখা গেল জানেন? তখন দেখা গেল যখন ওই যে বিচিত্র হর্নের একটা চশমা, সেই রিমটা, সেই চশমাটা নিয়ে অপটোমেট্রিস্টের কাছে যাওয়া হলো এবং যারা চোখের চিকিৎসক ছিলেন তারা বললেন এই স্পেসিফিক ফ্রেমটা শুধু একটা ডক্টরই দেন। সেই ডক্টরের কাছে পুলিশ গেল, সেই ডক্টর বলল যে এই ফ্রেমের চশমাটা আমি মোট চারজনকে লিখেছি। তো সেই চারজনের বায়োডাটা নিয়ে আসা হলো, প্রোফাইল নিয়ে আসা হলো, সেখানে নাথান লিওপোল্ডের নামও ছিল। তো চারজনের রুটিন ইনভেস্টিগেশনে নাথান লিওপোল্ডকেও নিয়ে আসা হলো। তো Nathan Leopold কিন্তু স্বীকার করলো না চশমাটা তার। তো নাথান লিওপোল্ডকে বলা হলো তো আপনার চশমা কোথায়? সে বললো আমি পাখি শিকার করতে গিয়ে আমার চশমাটা হারিয়ে ফেলেছি। নাথান লিওপোল্ডকে নিয়ে পুলিশটা বিভিন্নভাবে পাখি শিকারে গেল এবং বলল তোমার পকেটে চশমাটা আছে, তুমি সেই সিনটা তৈরি করে দেখাও যেই সিনে পকেট থেকে তোমার চশমা পড়ে গেছে। তো Nathan Leopold তো দেখাতে পারলো না, অনেকভাবে চেষ্টা করে যত বুদ্ধিমানই সে হোক সে পুরোপুরি তার বয়ানের সাথে মিল রেখে সেই সিনটা তৈরি করতে পারলো না। পুলিশদের মনে সন্দেহ দানা বাঁধতে থাকলো। তাদেরকে অ্যালিবাই দিতে বলা হলো ঘটনার দিন আপনারা কোথায় ছিলেন। সো Richard Loeb এবং Nathan Leopold প্ল্যান মতো বললো যে তারা ওই দিন কি কি করেছিল। তারা তাদের সবুজ গাড়ি নিয়ে বের হয়েছিল, তারা সেই গাড়িটা নিয়ে হচ্ছে মেয়েদেরকে তুলেছিল, মজা করেছিল, মাস্তি করেছিল, পাখি শিকার করেছিল এবং তার হয়ে কথা বলার জন্য মানুষও তারা ভাড়া করলো। ওইদিকে কি কাহিনী হলো, নাথান লিওপোল্ডের যে ড্রাইভার ছিল, শোফার ছিল, সে তার মালিকের প্রতি খুব অনুগত ছিল। তো যখন দেখলো তার মালিককে নিয়ে পুলিশ টানা হেঁচড়া করছে, তখন সে সুন্দর মতো থানায় গিয়ে বলল, স্যার আমার মালিক নির্দোষ, কারণ তার গাড়ি আমাদের গ্যারেজেই ছিল। ইভেন শুধু তাই নয়, ওই এলাকায় যারা ছিল তাদের মধ্যে সেই ড্রাইভারের স্ত্রীও ছিল। হ্যাঁ, ড্রাইভারের স্ত্রীও তাদেরকে প্রমাণ দেখালো একটি ছবি স্বরূপ যে ওই স্পেসিফিক ঘটনার দিন গাড়িটা কিন্তু সেই গ্যারেজেই ছিল। এবার তো পুলিশ বড় ধরনের একটি অসঙ্গতি পেল। তারা দেখলো Nathan Leopold আর Richard Loeb বলছে যে তারা গাড়িটা নিয়ে হচ্ছে সারাদিন ঘুরেছে, কিন্তু I witness বলছে যে গাড়িটা গ্যারেজেই ছিল। প্রিয় দর্শক, একটু বেশি চালাকি করতে গিয়ে তারা কিন্তু নিজেদের খোঁড়া গর্তে নিজেরাই পড়ে গেল। তারা যদি চালাকি করে এটা বলতো যে আমরা একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই ভাড়া গাড়িতে করে আমরা এসব করেছি, তাহলে কিন্তু পুলিশ অ্যাকচুয়ালি তাদের ধরতে পারতো না, কারণ তারা কিন্তু সত্যি একটি গাড়ি ভাড়া করেছিল। কিন্তু তারা সব প্রমাণ লোপাটের জন্য গাড়িটা ধুয়ে মুছে সাফ করে অ্যালিবাই সব সরিয়ে ফেলেছিল। তো একটু চালাকি করতে গিয়ে তারা একটা বড় ধরনের বিপদে পড়ে গেল। যখন তাদের কথার সাথে সোফার বা ড্রাইভারের দেওয়া প্রমাণে অসঙ্গতি মিলল, তখন পুলিশ তাদেরকে আবার তুলে নিয়ে গেল এবং পরবর্তীতে প্রচন্ড চাপ দেওয়া হলো এবং চাপের মুখে Richard Loeb, যে ছিল নাথান লিওপোল্ডের প্রেমিক বা বন্ধু যাই বলি, সে কিন্তু নতি স্বীকার করলো এবং সে স্বীকার করলো যে সে আসলে অপরাধটা করেছে। কিন্তু যখন নাথান লিওপোল্ডের কাছে আসা হলো, সেই যে দুইশো বিশ আইকিউ সম্পন্ন পৃথিবীর ইতিহাসের সর্বোচ্চ আইকিউ বিশিষ্ট সাইকোপ্যাথ, সে কিন্তু স্বীকার করতে চাইলো না এবং দোষটা নানাভাবে রিচার্ড লোবকে দিতে চেষ্টা করলো, কিন্তু দিন শেষে নিজেকে আর রক্ষা করা সম্ভব হলো না। ওই একই দিন চল্লিশ মিনিট পরেই কিন্তু তাকেও স্বীকার করতে হলো যে সেই কাজটা করেছে। এবং এই বিচিত্র অপরাধের কারণ কি আপনারা জানেন? কারণটা ছিল যে তারা শুধু নিজেদেরকে প্রমাণ করতে চেয়েছিল যে তারা পুরো প্রশাসনকে, পুরো পৃথিবীকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারে। তারা এটা প্রমাণ করতে চেয়েছিল নিটশের ফিলোসফি অনুযায়ী তাদের জন্য পৃথিবীর প্রচলিত নিয়মকানুন প্রযোজ্য না, তাদের হাতে জীবন মরণও থাকতে পারে, তারা যে কোনো কিছু ডিসাইড করতে পারে এবং তারা কখনো ধরা পড়বে না, কারণ তারা অনেক বুদ্ধিমান। এই যে আপনারা ঘটনাটা শুনলেন না, এটা হচ্ছে সুপিরিয়রিটি কমপ্লেক্সের একটা ক্লাসিক উদাহরণ। এবং পৃথিবীর অন্যতম অনেক ডিরেক্টরস রয়েছেন, যেমন আলফ্রেড হিচককের কথা আমি বলতে পারি, তিনি কিন্তু এই ঘটনা অবলম্বনে একটি সিনেমাও তৈরি করেছেন, যে সিনেমাটার নাম হচ্ছে রোপ এবং এটি মুক্তি পেয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। তো আপনারা বুঝতে পারলেন যে সুপিরিয়রিটি কমপ্লেক্স মানুষকে কোনখান থেকে কোনখানে নিয়ে যেতে পারে। আমাদের প্রত্যেকের মধ্যে একটি সত্তা থাকে যেটা আমাদের নিজেদেরকে ভালোবাসে, আমাদের নিজেদের ইগোকে হার্ট হওয়া থেকে রক্ষা করে। কিন্তু এই যে নার্সিসিজম, সুপিরিয়রিটি কমপ্লেক্স আর ইগো ক্ল্যাশ, এই তিনটির মধ্যে যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, এটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন না।
নার্সিসিজম বলতে বোঝায় নিজের প্রতি এমন পরিমাণ ভালোবাসা যেটা প্যাথোলজিক্যাল, হ্যাঁ, যেটা আসলে একটি রোগের পর্যায়ে পড়ে এবং যারা মনোবিজ্ঞানী বা যারা চিকিৎসক, সাইকিয়াট্রিস্ট, তারা কিন্তু একটি নির্দিষ্ট চেক লিস্ট বা একটি নির্দিষ্ট ক্রাইটেরিয়া দ্বারা নির্ধারণ করে কারা নার্সিসিস্ট। এই যে আমি একটু আগে যাদের কথা বললাম, Nathan Leopold এবং Richard Loeb, তাদের মধ্যে সুপিরিয়রিটি কমপ্লেক্স তো অবশ্যই ছিল, কিন্তু নার্সিসিজম ছিল কিনা সেটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে কিন্তু মতভেদ রয়েছে। হ্যাঁ, এই নার্সিসিজম আর সুপিরিয়রিটি কমপ্লেক্সের মধ্যে একটা ব্যবধান রয়েছে। নার্সিসিজমের ভেতরে মানুষ নিজেকে ভালোবাসা ছাড়াও তারা কি করে, তারা আরেকজনকে এক্সপ্লয়েট করে, ছোট করতে পছন্দ করে। হ্যাঁ, সব নার্সিসিস্ট কিন্তু সাইকোপ্যাথ না, আবার সব সাইকোপ্যাথও কিন্তু নার্সিসিস্ট না। তো এই Richard Loeb আর নাথান লিওপোল্ডের পরিণতি নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে। এই Nathan Leopold এবং রিচার্ড লোবকে তাদের বয়স বিবেচনা করে, যেহেতু তাদের বয়স মাত্র আঠারো এবং উনিশ ছিল ঘটনার সময়, সেহেতু তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়নি, তাদেরকে লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট বা যাবজ্জীবন দেওয়া হয়েছিল। যাবজ্জীবন দেওয়ার পরে কারাভোগের সময় উনিশশো ছত্রিশ সালের দিকে Richard Loeb মারা যায় তারই পার্শ্ববর্তী কারাগারের আরেকজন কয়েদির মাধ্যমে। সে রেজার দিয়ে তার উপর আক্রমণ করেছিল। আর Nathan Leopold কিন্তু পরবর্তীতে পুনর্বাসিত হয়েছিলেন। তিনি ছত্রিশ বছর জেল খাটার পরে জেল থেকে মুক্তি পান এবং পরবর্তীতে মেডিকেল টেকনিশিয়ানের একটি কাজ নেন। কারাগারেও কিন্তু তিনি ধীরে ধীরে নিজেকে কিছুটা হলেও সংশোধিত করতে পেরেছিলেন। সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি যে সত্যি সত্যি Nathan Leopold সাইকোপ্যাথ ছিলেন কিনা সেটা নিয়েও কিন্তু ডিবেট রয়েছে। কারণ সাইকোপ্যাথটা কিন্তু কখনো পুরোপুরি ভালো হয় না। হ্যাঁ, এটা বিজ্ঞান বলে বা এটা চিকিৎসা বিজ্ঞান বলে। তো অনেকের ক্ষেত্রেই বলা যায় যে সুপিরিয়রিটি কমপ্লেক্স আমাদের মধ্যে যাদের রয়েছে তাদের ক্ষেত্রে পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন পসিবল, আবার অনেকের ক্ষেত্রে পসিবল নাও হতে পারে। আজকে যে ঘটনাটা এক্সপ্লেইন করলাম, আশা করি আপনারা সবাই অনেক আনন্দ পেয়েছেন এবং রিলেট করতে পারছেন। যারা ক্রাইম থ্রিলার পছন্দ করেন তারা আসলে এ ধরনের ঘটনা দেখে থাকবেন, যারা নিজেকে প্রমাণের চেষ্টার জন্য অনেক রকম কাজ করে থাকে এবং পুলিশ বাহিনীকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। অনেক কোরিয়ান থ্রিলার্স রয়েছে এরকম, অনেক হলিউডের থ্রিলার্সও এরকম রয়েছে। কিন্তু এই যে থ্রিলারগুলো আসলে এমনি এমনি বইয়ের পাতা থেকে উঠে আসেনি, আমাদের জীবনের পাতা থেকেই আসলে উঠে এসেছে। আমি আশা করব আজকে সুপিরিয়রিটি কমপ্লেক্স নিয়ে আপনাদের মনে থাকা কিছু সংশয় আজকে দূর হয়েছে, আপনারা আনন্দ করেছেন। এবং আপনারা যদি Richard Loeb এবং Nathan Leopold নিয়ে আরও জানতে চান, আপনারা ঘুরে আসতে পারেন তাদের লাইফ নিয়ে তৈরি করা বিভিন্ন ডকুমেন্টারি থেকে। আজকের জন্য এতটুকুই। আমি ডক্টর মালিহা তাবাসসুম বিদায় নিতে চলেছি। আসবো নেক্সট এপিসোড নিয়ে পরবর্তী সপ্তাহে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।